আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো গাইস, কদিন ভিডিও একটু আপলোড করতে লেট হচ্ছে because বিয়ে বাড়িতে আছি, সেখানেই আছি, তো সেই জন্য। তো আজকে তারা আসবে, মানে মেয়ের লোক আজকে আসবে, সেই জন্য রেডি হয়ে গেছি আমি, দেখতে পাচ্ছ ইন টিন করে রেডি। তো এখান থেকে যাবো ভিলাতে। তো চলো বেশি না আমাকে ভিডিওটা শুরু করা যাক, আর মজা হতে চলেছে ভিডিওর মাঝখানে। চলো রেডি হয়ে বসে আছে। আর তুই কি বলছিস?
আমি কি আর বলবো, কিছু বলার নেই।
কি বলছিস?
আর বাবা, ব্লগ
বলছে ব্লগ ব্লগ কই, কি বলবি তো?
আমি কিচ্ছু বলবো না।
সব রেডি হয়ে বসে আছে। আমরা দু মামা তো ফুতো ভাই বেরিয়ে গেছি বিয়ে খাওয়ার উদ্দেশ্যে, আর এই রোডে আছি, আর এটা হচ্ছে আমার ফুতো ভাই। তো চলো সেখানে যাই, গিয়ে দেখা হচ্ছে। তো গাইজ আমরা এখন চলে এসেছি, তো আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। চলো, this is, আরে দাঁড়া এগুলো দেখায়, রিসেপশন ইকবাল আফসানা, আর এটা হচ্ছে জুবিলা। চ চ আগে কি ফিরে আগে খাই, ভিডিও পরে করবো।
ফ্রি খাওয়া সেই দিকে কত ফ্রি আসবি
ছেড়ে তার বুকে যার,
ক্যামেরাম্যান সবে আসছে,
हमारा বেটি ওদের খা রহা है।
তো ওইদিকে যা।
আর এটা আমার বেটি খাচ্ছে এখন।
এই রে
আর না বেটিকে দেখায়, আমার বেটির ছেলের বিয়ে, আর আইসক্রিম খাচ্ছে। আমাদের চিংড়ি মাছ চলে এসে। খাবে মনে চিংড়ি? চিংড়ি খাবে? চিংড়ি খাবে? খাবে না? দিয়ে দাও।
চালা।
পাখি কিনে আয় যার ছেড়ে তার বুকে যাবে না। প্রচন্ড পরিমাণে ঘাম হচ্ছে এখন ভাইয়ের, that's why মানে হাওয়া খাচ্ছে আমার ভাই। সো গাইজ আমরা খাওয়া দাওয়া করে আর এই মানে বৃষ্টি এসে গেছে, বাইরে যেতে পারিনি, সেই জন্য ছাদে একটু উঠলাম, হালকা একটু বৃষ্টি থামলো, ছাদে উঠলাম। তো এবারে আজকে কোনো থাকা থাকি সিন নেই, আজকে ঘরে যাবো, ঠিক আছে।
সো গাইস চলে এসেছি ঘরে, আর তোমাদের বেশি কিছু দেখাতে পারিনি because ওখানে অনেকটাই বিজি ছিলাম। বিজি তো দূরের কথা, মানে কিছু ভালো লাগছিল না, সেই জন্য আরও দেখাতে পারিনি। তো যাই হোক, যতটুকুই পেরেছি দেখিয়েছি। তো ভিডিওটি কেমন লাগলো আশা করছি ভালো লাগবে তোমাদেরকে। আর তোমাদের কেমন ধরনের ভিডিও চাই আমাকে একটু কমেন্টে জানিয়ে যাও, আমি সেরকম ধরনের ভিডিও আনার চেষ্টা করব। তো আবার দেখা হচ্ছে কালকে নিউ ভিডিওর সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল রাখো গাইস। টাটা।